লালমনিরহাটের ফরিদা বেগম চার সন্তানের জননী। সংসার সামলানোর মতো ট্রেনের দুরন্ত গতিকে সামলাচ্ছেন দক্ষ হাতে। লালমনিরহাট রেল বিভাগের নারী ট্রেন চালক ফরিদা সামাজিক নানা প্রতিকূলতা জয় করে প্রতিদিন গন্তব্যে পৌঁছে দিচ্ছেন হাজারো যাত্রীকে। আত্মবিশ্বাসী সেই নারীর কথা জানিয়েছেন নিয়ন দুলাল। দেখুন ডেস্ক রিপোর্টে।
রেলওয়ের হাতে গোনা কয়েকজন নারী ট্রেন চালকের একজন ফরিদা বেগম। প্রায় ১০ বছর ধরে অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টারের দায়িত্ব দক্ষতার সাথে পালন করে আসছেন। কেন এমন ব্যতিক্রমী একটি পেশা বেছে নিয়েছেন? এই প্রশ্নের জবাবে ফরিদা জানান, ছোটবেলা থেকে চ্যালেঞ্জিং কিছু করতে চেয়েছিলেন।
আমি চ্যালেঞ্জটা গ্রহণ করলাম, কিন্তু আমি কোর্টে দেখাইতে পারলাম না, তাহলে এটা আমার ব্যর্থতা। আমি ব্যর্থতা চাই না, আমি জিততে চাই।
দুই মেয়ে ও দুই ছেলের জননী ফরিদা। সংসার সামলে এ পেশায় পরিবারের সহযোগিতা পাচ্ছেন তিনি। সহকর্মীদের সহযোগিতার প্রতি কৃতজ্ঞ ফরিদা। ট্রেন চালানো, প্রতিদিন ইঞ্জিনের নানা জটিলতা পরীক্ষা সবই আত্মবিশ্বাসের সাথে করেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ফরিদার এই যাত্রা শুধু তার নিজস্ব নয়, গোটা দেশের জন্য উদাহরণ। নারী ট্রেন চালককে দেখে অনুপ্রাণিত হন অনেক নারী যাত্রী।
ট্রেন চালাচ্ছে নারীরা, এটা আমাদের নারী জাতির জন্য অনেক গর্বের।
এটা আমাদের অনুপ্রেরণা জাগায়, তারা নারী হয়েও ছেলেদের মতো কাজ করতেছে।
ট্রেন চালনায় নারীদের অংশগ্রহণ নতুন দিকের সূচনা হবে বলে মনে করেন রেল কর্মকর্তারা।
নারীরা এখন আর ঘরের মধ্যে বন্দী নেই, তারা এখন অনেক অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে অনেক ভূমিকা রাখতেছে। সেই ধারাবাহিকতায় আমাদের এএলএম যে নারীরা আছে, তারাও কাজ কামে অনেক ভালো ভালো করতেছে।
ফরিদার মতো নারীরা দেখিয়ে দিচ্ছেন, কোনো পেশাই নারীদের জন্য অসম্ভব নয়। Tuna Sinatanu, desk report, ATN news.